গত ক্লাসে আমি ঐকিক নিয়ম নিয়ে আলোচনা করেছি, এই ক্লাসে আমি শতকরা অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি আমার প্রত্যেকটি ভিডিও দেখলে পরীক্ষায় আপনি সবকটি অঙ্ক কমন পেয়ে যাবেন। সেনাবাহিনী, বিজিবি ও অন্যান্য বাহিনীতে এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিগত সালে অঙ্কগুলো এসে গেছে, তাই আমি এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করতে চাই। শতকরার প্রথম ম্যাথটি হলো, সুদের হার 6% থেকে কমে 4% হলে 500 টাকায় 3 বছরের সুদ কত টাকা কম হবে? তো আমাদের সুদের হার 6%, 6% থেকে কমে 4% হলে 500 টাকায় 3 বছরের সুদ কত টাকা কম হবে? তো আমাদের আগে সুদ ছিল 6%, ওইটা থেকে 4% চলে গেছে। তো আমাদের সুদের হার কমছে 2%। সো 2% 500 টাকায় 3 বছরে কত টাকা আমাদের সুদ কম দিতে হবে? তো আমাদের সুদের হার কম হবে 6% থেকে আমরা 4% আসায় আমাদের সুদের হার কম দিতে হবে 2%। তো আমাদের 500 টাকা 3 বছরে কত টাকা কম দিতে হবে? তো আমরা জানি 2% বলতে আমরা 100 টাকায় 2 টাকা বুঝি। আমাদের 100 টাকায় এক বছরে দিতে হবে
ওই একলা তথায়
2 টাকা। তো আমাদের 100 টাকায় এক বছরে দিতে হবে 2 টাকা। 2% বলতে আমরা 100 টাকায় 2 টাকা বুঝি। আমাদের এক বছর, আমাদের কিন্তু সুদ 3 বছরে। তো আমাদের 1 টাকায় সুদ দিতে অবশ্যই ভাগ হইবে, এক বছরে দিতে হবে 2 ভাগ 100 টাকা। তো আমাদের সুদ হচ্ছে 500 টাকা। তো আমাদের 500 টাকায় এক বছরে দিতে হবে 100, অবশ্যই গুণ হবে 500 টাকা দিয়ে। তো আমাদের এই রয়েছে এক বছরের সুদ। তো আমাদের সুদ কত বছর? 3 বছর। তো 500 টাকা 3 বছরে সুদ দিতে হবে 102 গুণ 500। তো অবশ্যই 3 বছরে বেশি হইবে সুদ। তো আমাদের 0 0 কাটাকাটি, তো আমাদের 5 দুগুণ 10, 3 দশা 30 টাকা। তো আমাদের 3 বছরে 500 টাকায় সুদ কম দিতে হবে 30 টাকা। শতকরা দ্বিতীয় ম্যাথটি হলো, একটি গণিতের বই কিনতে 15% কমিশন দেয়, বইটির প্রকৃত মূল্য 120 টাকা, বইটি কিনতে কত টাকা লাগবে? তা বইটির প্রকৃত মূল্য বলতে আমরা কোনো বই ক্রয় করতে গেলে বইয়ের ভিতরে যে টাকাটা দেওয়া থাকে, ধরেন 1000 টাকা একটি বই ভিতরে দেওয়া আছে, কিন্তু আমরা ওই টাকায় কিন্তু বইটি ক্রয় করি না, আমাদের কিছু ডিসকাউন্ট দেওয়া হয় দোকান থেকে। তো এই জায়গা আমাদের কমিশন দেয় 15%। এখন 15% বলতে আমরা কি বুঝি? যে 100 টাকায় আমাদের 15 টাকা ছাড় দেয়। তো আমাদের বইটির মূল্য হচ্ছে 120 টাকা। তো আমাদের 120 টাকায় কত টাকা ছাড় দেয়? তো আমাদের 100 টাকায় কমিশন দেয় 15 টাকা। আমাদের 1 টাকায় কমিশন দেয় 15 ভাগ 100। তো আমাদের বইয়ের মূল্য কত? 120 টাকা। তো 100, সুতরাং 120 টাকায় কমিশন দেয় আমাদের 115 গুণ 120। তো আমাদের 0 0 কাটাকাটি দেয়, 5 দিয়ে যায় 3 5 15, 5 দুগুণে 10, 2 দিয়ে যায় 6 দুগুণে 12। তো আমাদের 3 6 18 টাকা। তো আমাদের কমিশন দেবে 18 টাকা। তো আমাদের বই কিনতে কত টাকা লাগবে? তো 120 টাকার প্রকৃত মূল্য বইটা, ওইটা থেকে 18 টাকা আমরা ছাড় পাই, মানে কমিশন পাই। তো আমাদের বইটির মূল্য, সুতরাং বইটির মূল্য 120 বিয়োগ 18 টাকা আমরা কমিশন পাই, তাহলে আমাদের 102 টাকা। তবে আমরা বইটির ক্রয় করি 102 টাকায়। শতকরার পরবর্তী ম্যাথটি হলো, শোভন সাহেবের বেতন 4000 থেকে বৃদ্ধি পেয়ে 4500 টাকা হয়েছে, তার বেতন বৃদ্ধির হার নির্ণয় করো। তো আমাদের বৃদ্ধির হার অবশ্যই 100 টাকায় কত টাকা বাড়ে। তো আমাদের আগে খোঁজ দেবে কত টাকা বৃদ্ধি পেয়েছে। আগে ছিল 4000 টাকা, বৃদ্ধি পেয়েছে 4500 টাকা। তো শোভন সাহেবের বেতন বৃদ্ধি 4500 থেকে 4500 টাকা। তো শোভন সাহেবের 4000 টাকায় বেতন বৃদ্ধি পেয়েছে 500 টাকা। তো আমাদের এইটা শতকরা হারে বের করতে হবে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তো পার্সেন্টেজ বলতে আমরা 100 টাকায় কত টাকা বৃদ্ধি পাই। তো আমাদের আগে 4000 টাকায় বৃদ্ধি পেয়েছে 500 টাকা। তো আমাদের আগে 1 টাকায় আসি, 1 টাকায় বৃদ্ধি পেয়েছে, 1 টাকায় আসলে অবশ্যই ভাগ করতে হবে 4000 টাকা। তো আমাদের 100 টাকায়, কারণ আমাদের শতকরা হারে 100 টাকায় কত টাকা বৃদ্ধি পেয়েছে এটা বের করতে পারলেই হবে। 100 টাকা বৃদ্ধি পেয়েছে 4500 গুণ 100 টাকা। তো আমাদের 0 0 0 0 0 0 50 4, তো 50 4। তো আমাদের কাটাকাটি যায় 2 দিয়ে, 2 8 25। তো আমাদের 2/25% আসে। তো এটা ভাঙানো যায়, দেখেন 25 দিয়ে ভাগ করলে একবার যায় 2 থাকে, কিছু থাকে না, তারপর 5, আমাদের কিছু থাকে না, 5 আছে, তো আমাদের 2 দুগুণ 4, তো থাকে 1, একটা আসে উপরে আর দুইটা যায় নিচে, দুইটা যায় নিচে, আর এই যে ভাগশেষটা উপরে আসে। তো আমাদের কত পার্সেন্ট হইলো? 12/2 1%। এটাই উত্তর। আশা করি আমার প্রত্যেকটি অঙ্ক বুঝতে পেরেছেন। যদি অঙ্ক বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানান। ধারাবাহিকভাবে আবার পরবর্তীতে অঙ্ক নিয়ে আসবো, আপনারা আমাদের সাথেই থাকেন।